বড় বড় যে বেগুনগুলা না, এই বেগুনগুলো আজকে চুরি করতে হইব।
হ্যাঁ, চুরি করতে হইব।
আচ্ছা আয়। চল।
কোন শালিয়ে বাগুন তোলে? শালি গো আজকে যদি শিক্ষা না দিছি বাগুন আজকে একবারে কন্দে দিমু, কি করুম দিশা পাইতেছি না আজকে।
ধরো আজকে
শোন বান্ধবী, মানে বেগুন খেতে আইছি, বড় বড় যে বেগুনগুলা না, এই বেগুনগুলো আজকে চুরি করতে হইব।
হুম হুম হুম। হ্যাঁ, চুরি করতে হইব।
আচ্ছা আয়। মুড়া মুড়া বেগুন দিয়েছে না, এই বেগুন উড়ানো লাগবে বুঝছা। বেগুন তো মুড়া বেগুন তো পাইনি রে, বেগুন তো আমি গাছই দিইনি। ওই যে এরকম একটা এই বেগুনটি তো দরকার। এই যে আজকে এই বেগুনটি চুরি করবো আজকে। বেগুন তো পাইতাছি নে, মুড়া মুড়া বেগুন।
এই খেতে বেগুন তোলে কে রে? হ্যাঁ,
নৌসে ভাই কেরা তুলে বাগুন আজকে অগ মজা দেখা মু নও যাই পেট করে।
কোন শালিয়ে বেগুন তোলে আজকে তা না দেখা ছাড়াছাড়ি নেই। শালি গো আজকে না কেমন শিক্ষা দিমু।
এই তাড়াতাড়ি উঠেছে বেগুন, এই যে তাড়াতাড়ি উঠেছে, রাত হয়ে গেল গা। চল।
কোন শালিয়ে বাগুন তোলে? শালি গো আজকে যদি শিক্ষা না দিছি।
ধরো আজকে।
এই শালিরা, এই শালিরা কিসের বাগুন তোলো?
এই এই বাগুন তুই কে
এই শালিরা এহানো আমু পার্টি আছে। এই শালিরা কিসের বাগুন তোলো? শালি গো আজকে বাইন্দা সিন্দা নিয়ে যামগা।
বসাও গুড্ডি বসাও।
হ্যাঁ, এই আর্জুন ধর ধর, শালি গো নিয়ে যামগা।
হ্যাঁ
শালি গো আজকে নিয়ে না বাগুন আজকে একবারে কন্দে দিমু, কি করুম দিশা পাইতেছি না আজকে। আচ্ছা আর্জুন নু হারামজাদি করিস কে নিয়ে যাবো শালি রে বাগুন চুন্নি, বাগুন চুরি করা শিক্ষা দিয়ে।
নাও নাও আজকে একবার আজকে জাত করুম আজকে নিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, দেশবাসীরা, আমি জসিম, এই আমার বড় ভাই কসিম।
আমি মোহাম্মদ কসিম।
এই যে সুন্দর নায়িকা আনছি, আমরা মিলা বাদামা করি দেশে এবং দেশের বাইরে যারা আছেন, এই ভালো ভালো ভিডিও দেখবেন। আর এই যে আমার সুন্দর নায়িকা আনছিলাম, আরো সুন্দর সুন্দর নায়িকা আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।